হচ্ছে
আরে পাঠিয়ে দিবা।
কিন্তু তুই কিন্তু কিচ্ছু খাই পারবি না। গাইজ আজকে হচ্ছে ওয়েদার খুবই সুন্দর, দেখেন বাইরে এবছরের প্রথম বৃষ্টি পড়ছে, এই জন্য ওয়েদার আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখন হচ্ছে সন্ধ্যা টাইম, এই টাইমে তো আমরা স্ন্যাক্স খাই মূলত সবাই। স্ন্যাক্সের জন্য এখানে আমরা হচ্ছে সবাই মিলে ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি। এই ওয়েদারে এটা অনেক পুরা জমে পুরা ক্ষীর হয়ে যাবে একদম। ভাবছিলাম চিকেন খাবো, বাট চিকেন রান্না করতে পারি না, তাই আমরা এখনো হচ্ছে আমাদের আরো আলু বাকি আছে। এটা কিরে আয়ান, তুই আমলে পার্টি করবি?
হ্যাঁ,
হুম আলবি, তুই যদি ওর এই জায়গায় মানে লয়ে হস, ওর তাতে লয়ে যা, বাইতে লয়ে যা, তাহলে আমি ওর লগে পার্টি করুম না, নাহলে তো আর পার্টি করবার দিব না, তুই আর বাইতে খায়।
বাচ্চা পাঠিয়ে দিবি
কি ভালো করে কি কইছিস তুই আমারে?
ভাই। আমাদের পাঠিয়ে দিবা।
কি পার্টিতে?
হ্যাঁ, রুটি পরোটা।
রুটি পরোটা পার্টিতে। আচ্ছা তোরা আমি পার্টিতে লইছি, যা ডান, খুশি? আচ্ছা আলবি ওরা পার্টিতে নিছি, তোরে পার্টিতে নিমু ঠিক আছে, কিন্তু তুই কিন্তু কিচ্ছু খাই পারবি না,
মাহামু মাহামু
তুই কিচ্ছু খাই পারবি না। আচ্ছা দিমুনি দুইটা, তুই দুইটা খাবি ঠিক আছে? দুইটা খাবি,
তুমি
আমি সবটি খামু
না না সব কিছু না না।
না, তুই মাত্র দুইটা খাবি। ফার্স্টে হচ্ছে এখন সিদ্ধ করা হচ্ছে, দেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্রথম ধাপ হচ্ছে এটা। আলবি আমাদের সেকেন্ড এবং থার্ড স্টেপ কমপ্লিট।
হ্যাঁ,
এখন এটা ফ্রিজে রাখা হবে, তারপর আধা ঘন্টা পর বের করেই আবার ভাজা। ওয়াও, অবশেষে গাইস সবকিছু কমপ্লিট। কেমন টেস্ট?
ভালো, আলহামদুলিল্লাহ।
আমি বানাইছি, আমি বানাইছি। হচ্ছে আবার চিকেন, চিকেন খাওয়ার উপরে খাওয়া, সবই মাত্র ওই যে ওয়েদারের জন্য হচ্ছে। ওয়েদার ভালো, তারপরে আইটেমগুলো ভালো। এরপর গাইস খাওয়া দাওয়া একদম শেষ করে আজকের জন্য ভিডিওটা এখানে শেষ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।